আন্তর্জাতিক মানের নান্দনিক পরিবেশে ও নতুন ঠিকানায় পারসোনার গুলশান-২-এর শাখার উদ্বোধন। বাংলাদেশের সৌন্দর্য সেবা খাতে সবচেয়ে বিশ্বস্ত ও জনপ্রিয় ব্র্যান্ড পারসোনা তাদের নতুন ও আধুনিকায়িত ৬,০০০ বর্গফুটের গুলশান-২ শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। নতুন শাখাটি গুলশান এভিনিউয়ের হোসনা সেন্টারে অবস্থিত। আন্তর্জাতিক মানের সৌন্দর্য সেবা প্রদানের লক্ষ্যে নতুন আউটলেটটি সম্পূর্ণ নতুন রূপে সাজানো হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Miss Universe Bangladesh 2024-এর মিস আনিকা আলম, পারসোনার CEO ও ম্যানেজিং ডিরেক্টর কানিজ আলমাস খান, সিনিয়র ডিরেক্টর রুনু মোশাররফ, বোর্ড সদস্যবৃন্দ, দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, গণমাধ্যম কর্মী ও পারসোনার নিবেদিত প্রাণ কর্মীরা। মিস আনিকা আলম পারসোনার উদ্ভাবনী ও অগ্রযাত্রা ও নেতৃত্বের প্রশংসা করে বলেন, পারসোনা বহু বছর ধরে সৌন্দর্য সেবায় এক বিশ্বস্ত নাম। ব্র্যান্ডটি যেভাবে আত্মনিবেদন ও অগ্রগতির মাধ্যমে ক্রমাগত পরিবর্তিত হচ্ছে তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। নতুন এই আউটলেট পারসোনার গ্রাহক অভিজ্ঞতা উন্নত করা এবং শিল্পের নতুন মানদণ্ড স্থাপনের এক উজ্জ্বল উদাহরণ। এই মাইলফলকের অংশ হতে পেরে আমি গর্বিত এবং নিশ্চিত গ্রাহকরা এই পরিবেশ ও সেবার মান উপভোগ করবে। অনুষ্ঠানে কানিজ আলমাস খান শাখা স্থানান্তরের উদ্দেশ্যে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আমাদের গ্রাহকরা। তাদের আস্থা আজকের পারসোনাকে তৈরি করেছে। পূর্ববর্তী অবস্থানটি ভালো ছিল, তবে কিছু সীমাবদ্ধতা আমাদের কাঙ্ক্ষিত মানের সেবা দিতে বাধা দিচ্ছিল। নতুন আউটলেটটি আধুনিক সুবিধাসম্পন্ন, যা গ্রাহকদের আরও আরাম, সহজ যোগাযোগ এবং স্বস্তিদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য হলো সেবাকে ধারাবাহিকভাবে উন্নত করা, যাতে গ্রাহকরা আনন্দ ও সন্তুষ্টি পান। এই বিউটি সেলুন গ্রাহকের মানসিক শান্তি এবং আরামের স্থান হওয়া উচিত। পরিবেশ, সেবার মান এবং আমাদের টিমের যত্ন এসবই সেই অভিজ্ঞতার অংশ। নতুন এই শাখার মাধ্যমে আমরা সেই অভিজ্ঞতাকে আরও উচ্চতর নিতে চাই। পারসোনার বিজনেস ডেভেলপমেন্ট ডিরেক্টর শাওন তানভীর বলেন, এই নতুন আউটলেট আমাদের গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা এবং মূল্যায়নের প্রতিফলন। তাদের আস্থা সবসময় আমাদের উদ্ভাবন এবং সেবার প্রসারণের অনুপ্রেরণা জুগিয়েছে। আমরা গ্রাহকদের পছন্দ অনুযায়ী আমাদের সেবাসমূহ সর্বোচ্চ মানে প্রদান অব্যাহত থাকব। গত ২৫ বছর ধরে পারসোনা বাংলাদেশের সৌন্দর্য সেবা শিল্পে অগ্রদূত ভূমিকা পালন করে আসছে। বর্তমানে পারসোনার ১৪টি আউটলেট সারা দেশে পরিচালিত হচ্ছে। ঢাকা, ধানমন্ডি, মিরপুর, উত্তরা, গুলশান ১, গুলশান ২, বনানী, ওয়ারী, কাকরাইল সহ চট্টগ্রাম ও সিলেটও শাখা রয়েছে তাদের। পারসোনার নিজস্ব প্রশিক্ষণ ব্যবস্থার মাধ্যমে তাদের কর্মীদের দক্ষ করে তোলে এবং বর্তমানে প্রতিষ্ঠানে ২,০০০ জনেরও বেশি কর্মী কাজ করছেন। পাশাপাশি দেশের প্রান্তিক ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কর্মসংস্থান তৈরিতে প্রতিষ্ঠানটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন।